তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা আমাদের পৃথিবী ভূগোল বইয়ের একাদশ অধ্যায় ওশিয়ানিয়ার Part - 2 প্রশ্নমান 3 ও 5 এর ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সেকশন সি, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রশ্নমান সব প্রতিটি প্রশ্নের মান 3। প্রশ্ন 1, গ্রেট ডিভাইডিং রেঞ্জ সম্পর্কে কি জানো? গ্রেট ডিভাইডিং রেঞ্জ অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল বরাবর অবস্থিত একটি বিশ্ববিখ্যাত পর্বতশ্রেণী। প্রকৃতি, এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ভঙ্গিল পর্বতমালা। অবস্থান, অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের উত্তরে ইয়র্ক অন্তরীপ থেকে দক্ষিণে তাসমানিয়া দ্বীপ পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্য প্রায় 3200 কিলোমিটার। সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কোসিয়াস্কো 2230 মিটার, যা অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। বিভিন্ন নাম, এই পর্বতমালা স্থানভেদে Darling Downs, New England Range, Blue Range, Australian Alps ইত্যাদি বিভিন্ন নামে পরিচিত। বর্তমান অবস্থা, লক্ষ লক্ষ বছর ধরে ক্ষয়কার্যের ফলে এটি বর্তমানে একটি ক্ষয়জাত বা অবশিষ্ট পর্বতে পরিণত হয়েছে। পরের প্রশ্ন 2, গ্রেট অস্ট্রেলিয়ান বাইট বলতে কি বোঝো? অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলের ধনুকের মতো বাঁকা বিশাল উপসাগরীয় অঞ্চলকে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট বলা হয়। বাইট শব্দের অর্থ হল প্রশস্ত উপসাগর। এ তিন দিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত এবং দক্ষিণ দিকটি দক্ষিণ মহাসাগরের দিকে উন্মুক্ত। পরের প্রশ্ন 3, অস্ট্রেলিয়ার আর্টেজীয় কূপ সম্পর্কে সংক্ষেপে লেখো। ভূগর্ভে দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝে থাকা প্রবেশ্য শিলাস্তরে জল জমা হলে কূপ খনন করা মাত্রই সেই জল কোনো পাম্প ছাড়াই ফোয়ারার মতো আপনা আপনি বেরিয়ে আসে। একে আর্টেজীয় কূপ বলে। অস্ট্রেলিয়ার মধ্যভাগের সমভূমিতে, বিশেষ করে কার্পেন্টেরিয়া সমভূমিতে অসংখ্য আর্টেজীয় কূপ দেখা যায়। এই কূপে জলের সাহায্যে কৃষিকাজ ও পশুপালন করা হয়। অস্ট্রেলিয়ায় এত বেশি আর্টেজীয় কূপ আছে যে এই দেশকে আর্টেজীয় কূপের দেশ বলা হয়। পরের প্রশ্ন 4, নিউজিল্যান্ডের জলবায়ু সম্পর্কে আলোকপাত করো। নিউজিল্যান্ডের জলবায়ু মূলত সমভাবাপন্ন, নাতিশীতোষ্ণ ও সামুদ্রিক প্রকৃতির, যা অনেকটা যুক্তরাজ্যের জলবায়ুর মতন। বায়ুপ্রবাহ, সারা বছর ধরে আর্দ্র পশ্চিমা বায়ু প্রবাহিত হওয়ায় এখানে সারা বছরই বৃষ্টিপাত হয়, গড়ে প্রায় 200 সেন্টিমিটার। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, পশ্চিমা বায়ু দক্ষিণ আল্প কিন্তু পূর্ব ঢাল বৃষ্টির ছায়া অঞ্চলে পরিণত হওয়ায় সেখানে বৃষ্টি কম হয়। উষ্ণতা, এখানকার গ্রীষ্মকাল মনোরম, গড়ে 15 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকাল বেশ শীতল, গড়ে 5 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন 5, মারি ডার্লিং অববাহিকার কৃষিকাজ সম্পর্কে যা জানো লেখো। মারি ডার্লিং অববাহিকা অস্ট্রেলিয়ার প্রধান কৃষি সমৃদ্ধ অঞ্চল। এখানকার কৃষিকাজের উন্নতির কারণগুলি হল উর্বর পলিমাটি ও সমতল ভূমি, পর্যাপ্ত জলসেচ এবং পরিমিত বৃষ্টিপাত, আধুনিক যন্ত্রপাতি ও উন্নত প্রযুক্তির ব্যবহার।
এই অববাহিকায় উন্নত পদ্ধতিতে গম, যব, ভুট্টা, ওটস ইত্যাদি শস্য চাষ করা হয়। এর দক্ষিণাংশে অবস্থিত রিভারিনা অঞ্চলটি ভূমধ্যসাগরীয় জলবায়ুর জন্য আঙুর, আপেল, কমলালেবু, পিচ ইত্যাদি ফল উৎপাদনের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন 6, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও মারে এবং ডার্লিং নদীর মধ্যে কোনটি মূল নদী এবং কোনটি তার উপনদী। সাধারণ নিয়ম অনুযায়ী দুটি নদীর মিলনে যে নদীটি বেশি দীর্ঘ ও অধিক জল বহন করে সেটি মূল নদী এবং অন্যটি তার উপনদী। মারে নদীর দৈর্ঘ্য প্রায় 2589 কিমি, ডার্লিং নদীর দৈর্ঘ্য প্রায় 1163 কিমি। যেহেতু মারে নদী ডার্লিংয়ের চেয়ে দীর্ঘ, তাই মারে হলো মূল নদী এবং ডার্লিং তার উপনদী। পরের সেকশন ডি, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতিটি প্রশ্নের মান 5। প্রশ্ন 1, অস্ট্রেলিয়ার প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্বন্ধে লেখো। ভূপ্রাকৃতিক গঠন ও বৈচিত্র্য অনুসারে অস্ট্রেলিয়াকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। প্রথম, পূর্ব দিকে পার্বত্য ভূমি, the eastern Highlands. অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল বরাবর উত্তরে ইয়ার্ক অন্তরীপ থেকে দক্ষিণাংশে তাসমেনিয়া দ্বীপ পর্যন্ত বিস্তৃত গ্রেট ডিভাইডিং রেঞ্জ নামক এক সুবিশাল ও প্রাচীন ভঙ্গি পর্বতমালা রয়েছে। দৈর্ঘ্য ও উচ্চতা, এই দৈর্ঘ্য প্রায় 3200 কিলোমিটার এবং গড় উচ্চতা 1000 থেকে 1500 মিটার। সর্বোচ্চ শৃঙ্গ এই পর্বতমালার সাউদার্ন মানে দক্ষিণাংশে অবস্থিত অস্ট্রেলিয়ান আল্পস এর মাউন্ট কোসিয়াস্কো 2230 মিটার অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। বিভিন্ন নাম, পর্বতশ্রেণীটি স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত, যেমন New England range, Blue Range, Liverpool range ইত্যাদি। বিচ্ছিন্নতা, এই দক্ষিণাংশ বাষ্পনালী দ্বারা তাসমানিয়া দ্বীপ থেকে বিচ্ছিন্ন। পরের প্রশ্ন 2, পরের পয়েন্ট 2, পশ্চিমের মালভূমি, the western plateau. অস্ট্রেলিয়ার পশ্চিমাংশে প্রায় অর্ধেক স্থান জুড়ে এই প্রাচীন ক্ষয়প্রাপ্ত ও তরঙ্গায়িত মালভূমি অবস্থিত। গঠন, এটি ভারতের দক্ষিণাত্য মালভূমির মতোই প্রাচীন শিলা দ্বারা গঠিত। এর গড় উচ্চতা 200 থেকে 500 মিটার। ভূপ্রকৃতি, এই মালভূমির মাঝে মাঝে ছোট বড় লবণাক্ত হ্রদ এবং সুবিশাল মরুভূমি দেখা যায়। প্রধান মরুভূমি গ্রেট স্যান্ডি, গিবসন এবং গ্রেট ভিক্টোরিয়া এখানকার উল্লেখযোগ্য মরুভূমি। পরের পয়েন্ট 3, মধ্যভাগের সমভূমি। পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ এবং পশ্চিমে মালভূমির মাঝে এই সুবিশাল সমতল ভূমি অবস্থিত। এর গড় উচ্চতা প্রায় 180 মিটার। এই সমভূমিকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম পয়েন্ট, কার্পেন্টেরিয়া নিম্নভূমি। এটি উত্তরে কার্পেন্টেরিয়া উপসাগরের তীরে অবস্থিত। এখানে অসংখ্য আর্টিজীয় কূপ দেখা যায়। সেকেন্ড পয়েন্ট, আয়ার হ্রদ অববাহিকা। এটি মধ্যভাগের সবথেকে নিচু অংশ। অস্ট্রেলিয়ার বৃহত্তম হ্রদ লেক আয়ার এখানে অবস্থিত। থার্ড পয়েন্ট, মারে ডার্লিং অববাহিকা। দক্ষিণে অবস্থিত এই অববাহিকাটি মারে ও ডার্লিং নদী দ্বারা গঠিত উর্বর পলি গঠিত সমভূমি, যা কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ পয়েন্ট, উপকূলীয় সমভূমি। অস্ট্রেলিয়ার চারপাশের উপকূলীয় সমভূমি বেশ সংকীর্ণ, তবে উত্তরে কার্পেন্টারি উপসাগর এবং দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট এর উপকূল ভাগ তুলনামূলকভাবে প্রশস্ত।
এই উপকূলের কাছেই পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত। পরের প্রশ্ন 2, নিউজিল্যান্ডের ভূপ্রাকৃতিক বিবরণ দাও। নিউজিল্যান্ড মূলত একটি দ্বীপময় ও পার্বত্য দেশ। এর ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি হল: প্রথম পয়েন্ট, দ্বীপপুঞ্জের গঠন। নিউজিল্যান্ড প্রধানত দুটি বৃহৎ এবং কয়েকটি ছোট দ্বীপ নিয়ে গঠিত। প্রধান দ্বীপ উত্তর দ্বীপ নর্থ আইল্যান্ড এবং দক্ষিণ দ্বীপ সাউথ আইল্যান্ড। এই দুটি দ্বীপ 32 কিলোমিটার প্রশস্ত কুক প্রণালী দ্বারা পরস্পর বিচ্ছিন্ন। অন্যান্য দ্বীপ স্টুয়ার্ট দ্বীপ এবং চ্যাথাম দ্বীপ উল্লেখযোগ্য। সেকেন্ড পয়েন্ট, পর্বত ও আগ্নেয়গিরি। দেশটি অত্যন্ত পর্বতময়। উত্তর দ্বীপে মাউন্ট এগমন্ট ও রুহাপেনহর মতো জীবন্ত আগ্নেয়গিরি এবং উষ্ণ প্রস্রবণ দেখা যায়। দক্ষিণে দ্বীপ। এখানকার প্রধান পর্বতশ্রেণী হল দক্ষিণ আল্পস। এই পর্বতমালার মাউন্ট কুক 3724 মিটার নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ। থার্ড পয়েন্ট, সমভূমি ও নদী। সমভূমি দক্ষিণ দ্বীপের পূর্ব উপকূলে নিউজিল্যান্ডের প্রধান সমভূমি ক্যান্টারবেরি সমভূমি অবস্থিত, যা কৃষি ও পশুপালনের জন্য বিখ্যাত। নদী, এখানকার অধিকাংশ নদী হিমবাহ থেকে সৃষ্ট বলে খরস্রোতা ও নিত্যবহ। নিউজিল্যান্ডের দীর্ঘতম নদী হল ওয়াইকাটো, যেটি 425 কিলোমিটার দীর্ঘ। পরের প্রশ্ন 3, মারে ডার্লিং অববাহিকায় পশুপালন ও পশুনির্ভর শিল্পে সমৃদ্ধির কারণ আলোচনা করো। মারে ডার্লিং অববাহিকা পশুপালন এবং এর উপর নির্ভরশীল শিল্পে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ অঞ্চল। অস্ট্রেলিয়া উন্নত মানের পশম রপ্তানিতে বিশ্বে প্রথম এবং গোমাংস ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদনেও গুরুত্বপূর্ণ। এর কারণগুলি হল: প্রথম পয়েন্ট, অনুকূল জলবায়ু। এখানকার নাতিশীতোষ্ণ জলবায়ু গ্রীষ্মে 25 ডিগ্রি সেলসিয়াস এবং শীতে 10 ডিগ্রি সেলসিয়াস উন্নত প্রজাতির মেষ ও গবাদি পশু পালনের জন্য অত্যন্ত সহায়ক। পরের পয়েন্ট 2, বিস্তীর্ণ তৃণভূমি। এখানকার নিম্ন সমতল ভূমিতে সুবিশাল ডাউন্স তৃণভূমি পশুচারণের জন্য আদর্শ। পরের পয়েন্ট 3, উৎকৃষ্ট পশুখাদ্য। ডাউন্স তৃণভূমিতে পশুদের জন্য উপযুক্ত নরম ও পুষ্টিকর ঘাস যেমন হে, ক্লোভার, আলফালফা প্রচুর পরিমাণে জন্মায়। 4, উন্নত প্রজাতির পশু। এখানে পৃথিবীর শ্রেষ্ঠ পশম উৎপাদনকারী মেষ যেমন মেরিনো এবং অধিক দুগ্ধ প্রদায়ী গবাদি পশু যেমন জার্সি পালন করা হয়। 5, উর্বর মৃত্তিকা। নদী পলি দ্বারা গঠিত উর্বর মাটিতে নতুন মানের তৃণ জন্মায়। পরের পয়েন্ট 6, জলের যোগান। নদী ছাড়াও এখানকার অসংখ্য আর্টেজীয় কূপ পশুদের জন্য সারা বছর পানীয় জলের যোগান নিশ্চিত করে। হিউম ও বুরিন্ড্যাক জলধার থেকেও সেচের জল পাওয়া যায়। পরের পয়েন্ট 7, কম বৃষ্টিপাত। বার্ষিক গড় বৃষ্টিপাত কম, প্রায় 50 থেকে 70 সেমি হওয়ায় মেষের পশম ভিজে নষ্ট হয় না এবং সারা বছরই পশম সংগ্রহ করা যায়। পরের ও শেষ পয়েন্ট 8, রপ্তানির সুবিধা। এখানকার উৎপাদিত পশম, মাংস, দুগ্ধজাত দ্রব্য ইত্যাদির বিদেশে বিপুল চাহিদা রয়েছে।
মেলবোর্ন, সিডনি, অ্যাডিলেড প্রভৃতি বন্দরের মাধ্যমে সারা বিশ্বে পণ্য রপ্তানি করা হয়। একাদশ অধ্যায় ওশিয়ানিয়ার প্রশ্নমান ৩ ও ৫-এ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে এটি Part 1, যেখানে আমি প্রশ্নমান ১ ও ২ এর প্রশ্নোত্তর আলোচনা করেছি, সেটি অবশ্যই চেক আউট করুন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ।